হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম মা লাইটিং হাউসে। তো আজকে কিন্তু নতুন নতুন অনেক অনেক ডিজাইনের jharbati এবং হ্যাঙ্গিং লাইট চলে আসে, সেগুলোই মূলত দেখানোর জন্য চলে আসি। আমাদের সামনে আছে সজীব ভাই। সজীব ভাই আছে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস ডিটেলস, কি কি নতুন প্রোডাক্ট আছে সবকিছু কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো সজীব ভাই, এই যে ভালোই আছি মোটামুটি। আজকে আরো ভালো লাগতেছে, কারণ হচ্ছে নতুন নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে আপনাদের।
জি ভাইয়া,
আর যেহেতু নতুন প্রোডাক্ট আসছে, যতটুকু জানি যে এখন একটু দাম সবকিছুর একটু বাড়তি, আপনারা কি চেষ্টা করছেন যে না আসলে একটু কাস্টমার হাতে নাগালে রাখার জন্য?
একটু বাড়তি, আমরা বাড়তি এবং আমাদের বর্তমান রেটটা বাড়তি, আমাদের মাল স্টকে আছে, যে কারণে আমরা এবার রিজনেবল প্রাইসের মধ্যে মালগুলো দিব আর কি।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে কি প্রোডাক্টগুলো পাঠানো পসিবল কিনা?
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের হোম ডেলিভারি বাসায় পসিবল। হ্যাঁ, বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবে, আপনি ডেলিভারি পরেও পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ব্র্যাকেট থেকে শুরু করে সুন্দর সুন্দর jharbati হ্যাঙ্গিং লাইটের কালেকশনগুলো আছে। মনে হয় যেটা ভাইদের কাছে ডেকোরেটিভ লাইটের যা যা দরকার সবকিছুই পাওয়া যায়।
জি জি, আমাদের অনেক হ্যাঙ্গিং আসছে, ইউনিক ইউনিক অনেক হ্যাঙ্গিং আসছে, নতুন সবগুলোই নতুন আসছে হ্যাঙ্গিংগুলো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে দিবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka Uttara Azimpur A B super market, Ma lighting house, নিচতলা, এগারো নম্বর শপ।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর যদি চিনতে আপনাদের কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তো নাম্বার আছে স্ক্রিনে, সেখানে একটা ফোন করে চলে আসবেন।
হ্যাঁ জি,
তো কোনটা থেকে স্টার্ট করব বলেন আজকে?
আমরা স্টার্ট করবো আজকে বড় ঝাড় থেকে স্টার্ট করি ভাই। হ্যাঁ, সবসময় তো ছোট থেকে শুরু করি, আজকে বড় থেকে শুরু করি।
বড়? হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন চলেন।
হ্যাঁ, আমরা আজকে বড় ঝাড় থেকে শুরু করি, যেমন ক্রিস্টাল থেকে শুরু করি।
হুম হুম,
হ্যাঁ, এই যে যেমন বড় ক্রিস্টাল ঝাড়গুলো, হ্যাঁ এগুলো
চলেন। ক্রিস্টাল। আচ্ছা আচ্ছা, যাদের কম বাজেটে লাগবে সেগুলো দেখাবো, একটু জাস্ট ধৈর্য নিয়ে দেখেন।
সেগুলো দেখাবো, একটু ধৈর্য নিয়ে দেখে। হ্যাঁ, আমাদের এই ঝাড়গুলো দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, বড় ঝাড়গুলো, এই ঝাড়গুলো প্রাইস হচ্ছে আপনার, এটা খুব গোল্ডেন কালার। হ্যাঁ, গোল্ডেন।
গোল্ডেন মধ্যে না, এগুলো রং ওঠার কি কোনো চান্স আছে?
হ্যাঁ, এগুলা কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটাতে আপনার দশ বছরের কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, দশ বছরের বডির কালার গ্যারান্টি, আর ক্রিস্টাল গ্যারান্টি থাকবে হলো আপনার পনেরো বছরের।
দশ বছর,
হ্যাঁ জি, এটা নিতে পারেন নিঃসন্দেহে, অনেক সুন্দর একটা ঝাড়।
পনেরো বছর। আচ্ছা ওকে।
হ্যাঁ, এই ঝাড়টা একদমই সুন্দর, ক্ষুদা নেই।
আচ্ছা আচ্ছা, আর এগুলো যদি কোনো কারণে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে রিপেয়ার করার কি কোনো সলিউশন আছে কিনা?
আসলে প্রবলেম হওয়ার কিছু নেই এখানে, হোল্ডার সিস্টেম বাল্ব থেকে যদি বাল্বটা নষ্ট হয় আপনি একশো টাকা করে বাল্ব পাওয়া যায়, আপনি বাল্ব চেঞ্জ করতে পারবেন আপনার যত্নের উপরে।
হ্যাঁ হ্যাঁ, আর বাকিটা হচ্ছে আপনাদের যত্নের উপরে, আপনি যতটুকু যত্ন করবেন এটা ততটুকু ভালো থাকবে।
হ্যাঁ, আপনি যতটুকু এটার যত্ন করে রাখবেন সেটা ততই ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু একদম ইউনিক একটা কালেকশন।
পঁয়ত্রিশ হাজার টাকা একদম খুব সুন্দর গোল্ডেন কালার, যারা ইন্টেরিয়রের সাথে মিক্স করে নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে যে এখানে একটা ঝাড় আছে ভাই, দেখেন পুরোটাই ক্রিস্টাল এটা।
নিতে পারেন। আচ্ছা ওকে। হুম হুম, আচ্ছা, এটা তো অনেকবার দেখিয়েছি।
হ্যাঁ, এটা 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 খুব সুন্দর ঝাড় আমার। হ্যাঁ, এই ঝাড়টা খুবই চলে রানিং।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, খুবই সুন্দর ক্রিস্টালগুলো, খুবই প্রিমিয়াম স্বচ্ছ ক্রিস্টাল, এবং ক্রিস্টাল অনেক হেভি।
এবং ক্রিস্টালগুলো দেখেন কতটা স্বচ্ছ না? আচ্ছা আচ্ছা, ওকে, এটা প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, এই যে এই ঝাড়টা, এই ঝাড়টার প্রাইস পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে কিন্তু আরেকটা আছে।
আটত্রিশ হাজার টাকা। এখানে একটা ঝাড় আছে, হ্যাঁ, চিকন স্কেলের মধ্যে।
আচ্ছা
আসলে আমার ক্রিস্টালের সাউন্ডটাই আপনাকে বলে দিবে যে এটা অরিজিনাল ক্রিস্টাল।
আচ্ছা, অনেকেই দেখা যায় যে একটু কমে সেল করে কারণ অ্যাক্রিলিক থাকে বা প্লাস্টিক থাকে, এটা আপনারা কিন্তু ধরতে পারবেন না।
জি হ্যাঁ, ধরতে পারবেন, আসলে ভেঙে যাবে, হান্ড্রেড পার্সেন্ট ভেঙে যাবে।
অরিজিনাল ক্রিস্টাল কি মাটিতে পড়লে ভেঙে যায় কিনা?
হ্যাঁ,
ভেঙে যায়। আচ্ছা ওকে। সো এইগুলার এখন বর্তমান কেমন প্রাইস থাকছে ভাই?
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
এখানে একটা আছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, একদম লেটেস্ট, একদম লেটেস্ট।
আচ্ছা, এটাও কিন্তু একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
আমার প্রত্যেকটা ঝাড়ে কিন্তু আপনার রিমোট সহ মাল্টি কালার সহ পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, সো এটাও কিন্তু খুবই প্রিমিয়াম দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, সাত আটটা করে কালার হবে। এটা খুবই সুন্দর একটা ঝাড়, এটা উপরের লোকটা অনেক সুন্দর।
এটা প্রাইস
এটার প্রাইসও পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু ঝাড় আছে।
এইখানে একটা ঝাড় আছে দেখেন, হ্যাঁ একদম চাইলে আপনি যে সরাসরি সিলিংয়ে যাদের হাইট কম থাকে, হ্যাঁ যে এটা চাচ্ছেন যে আপনি সরাসরি সিলিংয়ে ফিক্সড করে দেবেন, সেক্ষেত্রেও পারবেন, যা আপনি লং করে রাখতে ঝুলিয়েও নিতে পারবেন।
আচ্ছা, এটা কি সিলিং এর মধ্যে একদম অ্যাটাচ করা যাবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ঝুলিয়েও নিতে পারবেন। আচ্ছা, ওকে, এটার প্রাইস?
এটা এটা খুবই সুন্দর ঝাড়, এটার মধ্যেও আপনি সাত আটটা কালার পেয়ে যাবেন রিমোট সহ।
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটার প্রাইসও পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ আবার এই জিনিসই আছে আপনার কাছে, আমি পরে দেখাচ্ছি আর কি, কমেরও আছে।
আচ্ছা, হুম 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 মিডিয়াম এটা না?
এই যে হ্যাঁ এটা মিডিয়াম ঝাড়, খুবই সুন্দর এই ঝাড়টা, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটার মধ্যেও আপনার পাঁচ সাতটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ পাঁচ সাতটা কালার পেয়ে যাবেন, আট জিবি টাইপের সব কিছু মাল্টি কালার সহ থাকবে আর কি।
পাঁচ সাতটা না? মানে ভেতরে হচ্ছে আপনি বিভিন্ন আট জিবি টাইপ করতে পারবেন আর কি। আচ্ছা আচ্ছা, ওকে, এটা
এই ঝাড়টা কিন্তু খুবই সুন্দর। আর আমার প্রত্যেকটা ঝাড় কিন্তু ভাই একদম সব ক্রিস্টালের, এখানে কোনো চেন টানা, হ্যাঁ যেমন এরকম চেন টানা থাকে অনেক ঝাড়ে, হ্যাঁ নিচে দা শুধু ক্রিস্টাল থাকবে বা স্কেল থাকবে, এখানে পুরোটাই চেন টানা থাকবে বড় ঝাড়ের এক্ষেত্রে, সেক্ষেত্রে প্রাইসটা অনেকটাই কমে যাবে।
সব ক্রিস্টাল। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট,
হুম কারণ ওয়েট কম হয়, জিনিস হালকা হয়, সেক্ষেত্রে কমে যাবে।
কমে যায়, রাইট রাইট। হুম হুম আচ্ছা, মানে ওয়েটের উপরে অনেক কিছু ডিপেন্ড করে।
আর এই জিনিসগুলো অনেক কিছু ডিপেন্ড করে। আর এই জিনিসগুলো কিন্তু প্লাস্টিক, হ্যাঁ প্লাস্টিক, সেগুলো গুলো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্লাস্টিক, ও হো হো হো, আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
চেন টানা ঝাড় কখনো কেউ নেবেন না।
সো তারপর এগুলা
এই যে এই ঝাড়টা নিতে পারেন, এই ঝাড়টা পড়বে আপনার তিরিশ হাজার টাকা। হ্যাঁ তিরিশ হাজার টাকা প্রাইস দেখেন, জি কমানো হয়েছে।
তিরিশ হাজার টাকায়। প্রাইস দেখেন, আজকে কিন্তু একটু প্রাইস কমানো হয়েছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা
আমার অন্য প্রাইসে এটা বত্রিশ হাজার টাকা রেট ছিল। হ্যাঁ
আচ্ছা, ওকে। তারপর এখানে কিন্তু আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির, ভাই অস্থির।
এই যে একটা ঝাড় আছে খুবই সুন্দর, এটাতে সব ধরনের কালার হবে। হ্যাঁ হ্যাঁ মালার এখানে স্কেলটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার এসএস বডি, পুরোটাই জং আসবে না, গ্যারান্টি থাকবে এগুলাতে।
এই যে এখানে কিন্তু এই যে মালার একটা ডিজাইন করা আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, জং আসবে না।
ক্রিস্টাল লেজার কাট করা হোয়াইট ক্রিস্টালের মধ্যে এটা, এটার মধ্যে আপনি রিমোট সহ সাত আটটা কালার পেয়ে যাবেন।
আর এগুলো কিন্তু লেজার কাট করে ডিজাইনগুলো করা হয়েছে না? আচ্ছা,
হ্যাঁ এটার প্রাইসটা পড়বে আপনার তেত্রিশ হাজার টাকা,
এটা প্রাইস কেমন থাকবে? তেত্রিশ হাজার টাকায়। আচ্ছা, এইগুলো কিন্তু এখন বেশি চলতেছে, হ্যাঁ, হোয়াইট ক্রিস্টালের মধ্যে।
তেত্রিশ হাজার টাকা পড়বে। হ্যাঁ তেত্রিশ হাজার টাকা এটা পড়বে। আবার এটার মধ্যেই আমার প্রাইস কমের মধ্যে আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা না, এটাও সুন্দর।
এই যে যেমন এই ঝাড়টা দেখেন, হ্যাঁ এটা দুইটা আসলে দুইটা ভিন্ন জিনিস, দুই জিনিস। হ্যাঁ এই যে যেমন এটা, এটা প্রাইসও কম পড়বে,
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা প্রাইস পড়বে আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা ছবি আছে, আপনারা চাইলে সিঙ্গেল ছবি নিতে পারবেন।
আবার এগুলোর মধ্যে সাইজও, হ্যাঁ হ্যাঁ তিনটা চারটা সাইজ আছে, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা, ঠিক আছে, চারটা সাইজ হয়।
সাইজও আছে না? চারটা সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে, চারটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
এটা খুবই সুন্দর একটা ঝাড়, এটা বিশ হাজার টাকা ভাইয়া।
এটার প্রাইস কত বললেন তাহলে? বিশ হাজার টাকা। এটা কম আছে দাম, হ্যাঁ, বিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ কম আছে জি। এই যে একটা স্কোয়ারের মধ্যে একটা আছে, এটার মধ্যেও মাল্টি কালার সহ সব ধরনের কালার পেয়ে যাবেন।
আচ্ছা, স্কোয়ার, হ্যাঁ সুন্দর এটা।
হ্যাঁ এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা, বারো হাজার টাকা,
এটা প্রাইস বারো হাজার টাকা। দাম কিন্তু এখন অনেক কমানো হয়েছে, এগুলো পনেরো হাজার টাকাও ছিল এক সময়।
পনেরো হাজার টাকা ছিল আমাদের। এই যে এই ঝাড়টা দেখতে পারেন, খুবই সুন্দর, এটা আইস মডেল।
আচ্ছা, তারপরে এই যে দেখেন
হ্যাঁ হ্যাঁ মানে এই যে জিনিসটা আইসের মতো করছে তো, যেখানে এটা আইস মডেল বলা হয় আর কি।
আইস মডেল না? আচ্ছা আচ্ছা, আইসের মতো, হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর একটা ঝাড়। হ্যাঁ এটারও চার পাঁচটা চারটা সাইজ হয়।
চারটা সাইজ না?
জি এই এই সাইজটা যেটা আছে এটা নিতে পারবে আপনার পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলো থেকে একটু বড় সাইজ যদি নেই সেক্ষেত্রে কেমন?
এটা বড় সাইজটা যদি নেই সেক্ষেত্রে পড়বে বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা, ওকে।
হ্যাঁ হ্যাঁ এখানেও একটা আছে, এটার মধ্যে আপনি সব ধরনের কালার পাবেন।
তারপর এখানে আরেকটা আছে, এটা একটু দেখাই দেন।
এটা যে গোল্ডেনের মধ্যে কমিউনিকেশন করা, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই ঝাড়টাও পাবেন বিশ হাজার টাকায়।
বিশ হাজার। আচ্ছা, লাইটগুলো কি আপনারা ফ্রি দিয়ে দিচ্ছেন কিনা?
ঝাড়ের সাথে প্রত্যেকটা ঝাড়ের সাথে আমি লাইট দিয়ে দেবো, প্রত্যেকটা ঝাড়ের সাথে লাইট দিয়ে দেবো।
লাইট দিয়ে দিচ্ছেন। আচ্ছা ওকে, তারপর এখানে কিন্তু আরেকটা ডিজাইন আছে, এই যে।
হ্যাঁ, এখানে একটা আছে, হ্যাঁ এই সাইজটাই, এই ঝাড়টা যেটা দেখেছি এটারই গোল্ডেন ক্রিস্টাল আর কি, এটাও পেয়ে যাবেন বিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকায়।
হ্যাঁ, বিশ হাজার টাকায়।
হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু মিডিয়ামের মধ্যে অনেকগুলো আছে, আমরা একটু যতটুকু পারি দেখাই, এগুলো একটু দেখাই দেন।
অনেকগুলো ঝাড় আছে আমার। এই যে এই ঝাড়টা খুবই সুন্দর একটা ঝাড়, হ্যাঁ খুবই সুন্দর, এটা পেয়ে যাবেন আপনি বত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এটা খুব প্রিমিয়াম, এই স্কেলটা খুবই সুন্দর, এটার চাহিদা অনেক বেশি আমার।
বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি।
হ্যাঁ, খুবই সুন্দর ঝাড় এটা।
আচ্ছা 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 ওকে। তারপরে এখানে কিন্তু একটা প্রিমিয়াম আচ্ছা, এটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, মানে অনেকগুলাই।
এখানে একটা লং স্টাইলের একটা আছে, হ্যাঁ এগুলো হচ্ছে স্কেল, লং স্কেল, এই যে, হ্যাঁ লং স্কেল খুবই সুন্দর।
আচ্ছা ওকে,
হ্যাঁ, আপনার বাসায় যখন ফ্যান চলবে একটু বাতাস লাগলে খুব সুন্দর একটা সাউন্ড হবে আর কি, খুবই সুন্দর।
খুবই প্রিমিয়াম। হ্যাঁ এটা, হ্যাঁ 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 সুন্দর লাগবে।
এটা এটা পেয়ে যাবেন আঠাশ হাজার টাকায়, আঠাশ হাজার টাকায়, জি।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে? আটাইশ হাজার টাকা না? আচ্ছা, তারপর এখানে কিছু ছোটর মধ্যে আছে।
হ্যাঁ, ছোটোর মধ্যে এই যে ছোটোগুলো দেখাই, এই যে ছোটো ঝাড়গুলো দেখতে পারেন।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে তিনশো ডায়ামিটার সাইজ আর কি যেটা।
এটা প্রাইস কেমন থাকবে এগুলো? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো সাইজ পড়বে আপনার, এগুলো পড়বে নয় হাজার পাঁচশো টাকা করে, এই তিনটা ডিজাইনই নয় হাজার পাঁচশো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা। এবার যার যেটা ভালো লাগে।
হ্যাঁ, এটারই এই তিনটা মডেলেরই আপনার চারটা সাইজও, হ্যাঁ তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো ডায়ামিটার, আপনি এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, চারটা সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবেন।
হ্যাঁ, প্রত্যেকটাই আমার কাছে আছে।
আচ্ছা, তারপরে এখানে কিছু মিডিয়ামের মধ্যে আছে।
এইখানে কিছু বড় ঝাড় আছে, এগুলো দেখতে পারেন। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর ঝাড়, এগুলো হচ্ছে চারশো ডায়ামিটার করে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, চারশো ডায়ামিটার যেটা আছে আমার এটা একুরেট চারশো টাকা পাবেন আর কি, একদম হান্ড্রেড পার্সেন্ট।
একদম হান্ড্রেড পার্সেন্ট, কোনো এখানে দুই নাম্বারই নেই।
হ্যাঁ জি।
হ্যাঁ আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
আর আমি এগুলো প্রাইস পড়বে আপনার তেইশ হাজার টাকা করে, তেইশ হাজার টাকা করে, একই প্রাইস।
এই যে এটার তেইশ হাজার টাকায়। আর পাশেরটা, পাশেরটা একই প্রাইস, তেইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
এটা শুধু জাস্ট ডিজাইন ভিন্ন। এখানেও একটা আছে, হ্যাঁ এই ডিজাইনটা আমার একদম নতুন আসছে, এটা আগে কখন আগে কখনো আসে নাই।
হুম হুম এটাও নতুন আসছে না?
হ্যাঁ, এই প্রথমে যে ডিজাইনটা আসছে, এটার প্রাইস তেইশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস তেইশ হাজার টাকায়।
হ্যাঁ, খুবই সুন্দর। এগুলোর সাথেও কিন্তু রিমোট পাবেন।
আচ্ছা, এগুলোর সাথে রিমোট আছে?
হ্যাঁ, এগুলোর সাথেও রিমোট আছে, মাল্টি কালার পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে একটা লিচু ঝাড় দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে আমার সবচেয়ে এখন বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা ঝাড়।
ভাইরাল, এই জন্য এটা কিন্তু একদম দরজার সাথে লাগানো, হ্যাঁ, যেন মানুষ ঢুকলেই দেখতে পারে।
হ্যাঁ, এই ঝাড়টা আমি জি এই ঝাড়টা আমি দশটা ঝাড় নিয়ে আসছিলাম।
আচ্ছা
হ্যাঁ, দশটা দশটা বিশটা ঝাড় আনছিলাম দুইটা সাইজের, মোটামুটি শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে।
আচ্ছা আচ্ছা, শেষ পর্যায়ে। আচ্ছা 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 ওকে,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়,
এটার বড় সাইজ যেটা আছে সেটার প্রাইস পড়বে আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়। আচ্ছা, এখানে ভেতরে কিছু মনে হয় মিস করতেছি।
ভিতরে এই যে ব্ল্যাকের মধ্যে হাফ আছে একটা, হ্যাঁ এটাও নিতে পারবেন, এটাও খুব সুন্দর ঝাড়।
হ্যাঁ হ্যাঁ, এটা না? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস আঠারো হাজার পাঁচশো টাকায়।
এটার প্রাইস পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, এখানেও ভাইয়া ছোটো ঝাড় আছে আমার সামনে কিছু।
আচ্ছা আচ্ছা ওকে। হুম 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 এগুলো একটু ডিজাইনগুলো দেখাই দিই।
হ্যাঁ, এটাও নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো।
এটা আছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
তারপর ওই যে ওইটা সাত হাজার পাঁচশো। হ্যাঁ, এগুলো কত টাকা করে থাকবে?
এগুলো হচ্ছে তিনশো ডায়ামিটার। হ্যাঁ, এই যে এখানে একটা আছে, এটা আবার নতুন আসছে, একদম নতুন এই ঝাড়টা।
তিনশো টাকা। আচ্ছা, এটা দেখেন ভাই রে কত সুন্দর না,
হ্যাঁ, এটা আগের ভিডিওতে আগে কখনো দেখেন নাই।
এত সুন্দর, মানে এইগুলাই কিন্তু এখন মানুষ বেশি ডিমান্ড করে।
হ্যাঁ, খুবই সুন্দর। হ্যাঁ, এটার সাথে আমার এই ঝাড়ের সাথে কিন্তু রিমোট আছে।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেকটার সাথে রিমোট, বিভিন্ন কালার হবে, বিভিন্ন কালার হবে।
আর এগুলো কিন্তু বিভিন্ন কালারও হচ্ছে। আচ্ছা, এটা প্রাইস,
এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা, একটু এটা ক্রিস্টালে লেজার কাট করা হচ্ছে, ডিজাইন করা হচ্ছে।
এটা একটু একটু মনে হয় দাম বেশি, এটা আবার ডিজাইন করা ক্রিস্টাল লেজার কাট। হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, এটা পনেরো হাজার টাকা পড়বে।
তারপরে এখানে আরো কিছু ডিজাইন আছে
এগুলা কিছু ঝাড় আছে ভাইয়া, এগুলো পড়বে বারো হাজার টাকা করে। হ্যাঁ, এগুলো বারো হাজার টাকা মাল্টি কালারগুলো।
বারো হাজার টাকায় না? আচ্ছা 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 ওকে।
আমরা এবার আবার আপনাকে ক্যান্ডেলের মধ্যে নিয়ে আসি। হ্যাঁ, ক্যান্ডেলের মধ্যে ক্যান্ডেলের কালেকশন আছে।
ক্যান্ডেলের মধ্যে, হ্যাঁ ক্যান্ডেলে কিন্তু অনেক কালেকশন আছে।
এই যে দেখেন আমার ক্যান্ডেলে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ সবচেয়ে সুন্দর ঝাড় আমার দোকানের, খুবই সুন্দর ঝাড় এটা, এবং এটার মেটালস কোয়ালিটিও অনেক ভালো।
হ্যাঁ ব্ল্যাক এর মধ্যে যারা আসলে পছন্দ করে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা ওকে।
এটার বিশ বছরের গ্যারান্টি থাকবে এটার। হ্যাঁ, বিশ বছরের গ্যারান্টি থাকবে, জং আসবে না, কালারও কিছু হবে না।
বিশ বছর,
হ্যাঁ,
আচ্ছা মানে আপনি যেভাবে নিয়েছেন বিশ বছর এইভাবেই থাকবে।
এইভাবেই থাকবে এটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে আপনার সত্তর হাজার টাকা।
আচ্ছা এটা প্রাইস সত্তর হাজার টাকা। কোনো ফাঙ্গাস টাঙ্গাস বা কোনো কিছু জং টং কিছু আসবে না।
সত্তর হাজার, কিচ্ছু পারবে না এটার মধ্যে, এটা গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা লিখিত গ্যারান্টি থাকবে।
জি, এই যে এখানে একটা আছে অ্যান্টিকের মধ্যে বারো পয়েন্ট।
আচ্ছা তারপরে এখানে কিন্তু আরেকটা সুন্দর ঝাড়।
হ্যাঁ, খুবই সুন্দর জার এটা, অত্যন্ত সুন্দর, hundred percent Solid ভাইয়া।
আচ্ছা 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 ওকে। দেখেন কতটা প্রিমিয়াম, এগুলো কিন্তু ভেতরে hundred percent solid metal.
হ্যাঁ, এখানে আমার এখানে কোনো ফাঁপা নাই, হান্ড্রেড পার্সেন্ট সলিড, এবং ওয়েটও অনেক বেশি।
হ্যাঁ এটা কোনো ফাফা নাই, ফাফা থাকলে কিন্তু দাম কম। আচ্ছা আচ্ছা ওয়েটও কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, ম্যাটেরিয়ালসের কারণে ওয়েটটা হয় আর কি।
আচ্ছা আচ্ছা পঁয়ত্রিশ হাজার টাকায়।
এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
এখানে ক্রিস্টালের মধ্যে আছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ যারা ক্রিস্টাল লাভার শুধু, হুম হুম
হ্যাঁ, এই যে দেখেন, যারা পুরোটাই ক্রিস্টাল, শুধু ক্রিস্টালের, এগুলো লাইফ গ্যারান্টি ক্রিস্টাল, কিছু হবে না।
আচ্ছা এগুলো কিছুই হবে না, একটু যত্ন করবেন জাস্ট।
জি জি, এটা হচ্ছে বারো পয়েন্টের, এটার প্রাইস পড়বে আঠাশ হাজার টাকা।
বারো পয়েন্ট আঠাইশ হাজার টাকায়,
আবার এটা পনেরো পয়েন্ট আছে, পনেরো পয়েন্ট পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, এখানে অ্যান্টিকের ছয় পয়েন্ট একটা আছে, এটা দেখাই।
আচ্ছা এখানে আরেকটা এন্টিকের মধ্যে আছে। হুম হুম এটা কিন্তু আবার নিচে লাইট আছে।
হ্যাঁ, এটা খুবই সুন্দর, এটা আবার নিচে বড় লাইট আছে ভাইয়া।
হ্যাঁ নিচে কিন্তু একটা লাইটও আছে।
হ্যাঁ, খুব সুন্দর, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। তারপর এখানে একটা চমৎকার, হ্যাঁ এটা কিন্তু আপনি রুমে সাজালে না পুরো রুমটা আলোকিত থাকবে, প্লাস দেখতে একটা অন্যরকম সৌন্দর্য আসবে।
এখানে একটা বারো পয়েন্ট আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর ঝাড়, খুবই সুন্দর ঝাড়। এটার প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, এখানে ভাই একটা আছে হোয়াইটের মধ্যে, এই ঝাড়টা নিতে পারেন।
আচ্ছা ওকে। হুম হুম ওকে। এই যে দেখেন ফুল হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, হোয়াইট, এটারও তিনটা সাইজ হয়, এটা ছয় পয়েন্ট, বারো পয়েন্ট, পনেরো পয়েন্ট।
হ্যাঁ এটাও তিনটা। আচ্ছা এগুলো প্রাইস যদি এক এক করে বলেন।
এটা ছয় পয়েন্টটা যেটা, সেটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা
বারো পয়েন্টটা যদি নেন সেক্ষেত্রে পড়বে, ওইটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি, আর পনেরো পয়েন্ট যেটা, ওটা যদি নেন সেটা পড়বে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা পয়েন্ট হিসাবটা হয় কিভাবে, যে এক একটা লাইট হচ্ছে এক একটা পয়েন্ট, অনেকে হয়তো বা কিছু ভিডিও দেখছেন।
এক একটা পয়েন্ট, এক একটা হোল্ডার আর কি। হ্যাঁ, প্রতিটা হোল্ডারই একটা পয়েন্ট হয় আর কি।
হ্যাঁ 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 পয়েন্ট হয়, রাইট।
এসে আমার জিনিসগুলো।
ওকে তাহলে আমরা মোটামুটি কি ছাড় পর্ব শেষ?
হ্যাঁ, ঝাড় ঝাড় মোটামুটি শেষ, আমরা হ্যাঙ্গিং আসি। হ্যাঁ, এবার আমার পর্যাপ্ত পরিমাণ হ্যাঙ্গিং আসছে ভাই।
হ্যাঙ্গিং এ কিন্তু অনেক কালেকশন, এগুলো একটু দেখাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা কোনটা থেকে স্টার্ট করবো?
হ্যাঁ, এখানে একটা অ্যান্টিক আছে ভাই, এটাও একটু দেখাই।
আচ্ছা এটা একটু দেখাই দিই, একটু কম বাজেটে যাদের লাগবে না।
এই যে এটাও পঁচিশ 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 হাজার টাকা পড়বে, ছয় পয়েন্ট আর কি এগুলো। হ্যাঁ, খুবই সুন্দর, পঁচিশ হাজার টাকা পড়বে।
ছয় পয়েন্ট। আচ্ছা এটা কত? পঁচিশ হাজার। এখানেও কিন্তু আপনার মোটামুটি একটা সুন্দর ক্রিস্টাল দেওয়া আছে।
হ্যাঁ, খুব সুন্দর আছে, খুব সুন্দর এটা।
অস্থির অস্থির।
হ্যাঁ, এটা একটু ডিজাইনটা সুন্দর আর কি, একটু ভিক্টোরিয়া টাইপের ডিজাইন, খুব সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা হুম ভিক্টোরিয়া টাইপের না? আচ্ছা ওকে চমৎকার।
হ্যাঁ,
তারপর আমরা কোনটাতে যাচ্ছি বলেন?
তারপর আমরা হ্যাঙ্গিং এ চলে আসি ভাই।
হ্যাঙ্গিং এ চলেন, হ্যাঙ্গিং এ যাই।
হ্যাঁ, এবার আমরা হ্যাঙ্গিং আসছে, পর্যাপ্ত পরিমাণ হ্যাঙ্গিং আসছে।
আচ্ছা কোনটা থেকে স্টার্ট করবেন?
আমরা যদি হ্যাঙ্গিং আসি, প্রথমে আমার এই যে এটা দেখেন ভাইরালটা যেটা বল যার, হ্যাঁ, খুব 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 সুন্দর হ্যাঙ্গিং, এটা সাত পয়েন্টের আর কি।
ভাইরাল বল। আচ্ছা বল ঝাড় বা বল হ্যাঙ্গিং লাইট যাই যেভাবে বলেন। আচ্ছা
এটা যখন আপনার রুমে দিবেন তখন দেখে গেছে কি এটার রিফ্লেক্টটা আপনার পুরো রুমটাকে একটা ডিজাইন করে ফেলবে।
ও, এটা একটা অন্যরকম সৌন্দর্য।
হ্যাঁ, পুরো রুম একটা আলাদা ডিজাইন হয়ে যাবে। হ্যাঁ, এটা সাত পয়েন্টের, এটা পড়বে চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন দিচ্ছেন? চোদ্দ হাজার টাকায়।
এটা চোদ্দো হাজার টাকা পড়বে সাত পয়েন্টের।
আচ্ছা, তারপর
এখানে উডেনের একটা আছে ভাইয়া, হ্যাঁ খুবই সুন্দর উডেনটা, এটা পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
উডেনের মধ্যে যারা চান আর কি। হ্যাঁ, আচ্ছা, ছয় হাজার পাঁচশো। এখানে একটা দেখতে পাচ্ছি মেটালের মধ্যে।
হ্যাঁ, এটা পুরোটাই মেটাল বডি। হ্যাঁ, পুরোটাই মেটাল বডি, এগুলো পড়বে আট হাজার টাকা করে।
ওহো, অনেক সুন্দর, দেখেন আট হাজার টাকা। এখানে একটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এখানে আছে ক্রিস্টাল, পুরোটাই কাচের আর কি, গ্লাস হ্যাঙ্গিং, এটাও পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, কাচের মধ্যে আট হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি, এটা একটু প্রাইসটা বলে দেন না, এটা সুন্দর লাগতেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এটাও খুব সুন্দর একটা ঝাড় হ্যাঙ্গিং, এটা দেখতে পারেন।
হুম হুম, আট হাজার টাকায়।
হ্যাঁ, এটা পড়বে আট হাজার টাকা, আট হাজার টাকা।
এটা সুন্দর, এটা নতুন আসছে না?
এটা কিন্তু পুরোটাই রিং, হ্যাঁ উপরেও কিন্তু লাইট আছে, হ্যাঁ নতুন।
এটা এটা নতুন আসছে।
আর হচ্ছে এখানে তিনটা ফ্লাওয়ারের সিস্টেম আর কি, খুবই সুন্দর একটা হ্যাঙ্গিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তারপর আমরা এই যে সাদাটা দেখাই দিই,
আমরা এদিকে আসি ভাইয়া, হ্যাঁ এদিকে একটা আছে চার পয়েন্টের। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু পুরোটাই গ্লাস, টেম্পার করা গ্লাস, হ্যাঁ খুব হেভি গ্লাস কিন্তু এটা।
চার পয়েন্ট না? আচ্ছা, ওকে, মানে মনে হচ্ছে ভেঙে গেছে ভেঙে গেছে, বাট এগুলো কিন্তু ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ ডিজাইন এটা খুব সুন্দর, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো। তারপর সাদাটা, আচ্ছা আচ্ছা,
এখানে একটা তিন পয়েন্টের আছে হোয়াইট, যারা ডাইনিং এর উপরে ইউজ করতে চান, ড্রয়িং রুমে ডাইনিং রুমে দিতে চান, হ্যাঁ সেক্ষেত্রে এগুলো দিতে পারেন, খুবই সুন্দর।
হুম হুম, এটা প্রাইস নয় হাজার টাকায়।
এটা প্রাইস পুরো নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
তারপর
এখানে একটা হ্যাঙ্গিং আছে আমার সবচেয়ে চাহিদার হ্যাঙ্গিং যেটা, হ্যাঁ এই খুব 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 সুন্দর, খুব সুন্দর এটা, হ্যাঁ অনেক সুন্দর হ্যাঙ্গিং।
আচ্ছা আচ্ছা, এই বলটার ওজনই মনে হয় চার পাঁচ কেজি হবে, না আরো বেশি হবে মনে হয়, অনেক সুন্দর।
এটার প্রাইস পড়বে আপনার চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার টাকায়। তারপর হুম হুম,
এখানে একটা আছে, এই যে এটা দেখতে পারেন, এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় না?
হ্যাঁ, এখানে একটা আছে, এটা খুব, এটাও নতুন আসছে আমার।
আচ্ছা, তারপর এটাও নতুন না?
হ্যাঁ, এই হ্যাঙ্গিংটাও নিতে পারেন, এটা ক্রিস্টালের মধ্যে, তো এখানে দুটো স্টোন আছে ক্রিস্টালের, এটা এখানেও ক্রিস্টাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
আর আমার পুরোগুলো কিন্তু প্লাস্টিক না, আমার এগুলো কিন্তু আপনার ফাইবার, ফাইবার।
ফাইবার। আচ্ছা, এটার প্রাইস
হ্যাঁ, যে এটার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আচ্ছা,
হ্যাঁ, ফাইবার হলে একটু রেট, প্লাস্টিক হলে রেট কমে যাবে। হ্যাঁ, যে আমার কোনো কিছু প্লাস্টিকের নাই।
রেট কমে যাবে। আচ্ছা, ওকে, হুম হুম
এই যে যেমন এই জিনিসটা আছে, এটা চার পয়েন্টের, উপরে একটা ফ্লাওয়ার আছে, এটাও নিতে পারেন, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
হুম হুম, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকায়।
এখানে একটা আছে তিনটা, এটাও দেখেন খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, আর আমার প্রত্যেকটা জিনিসই কিন্তু হ্যাঙ্গিং আপনার তিনটি করে কালার হবে, তিনটা করে কালার হবে, হোয়াইট হবে, ওয়ার্ম হবে এবং হোয়াইট আর মিস্ট মিস্ট কালার হবে।
তিনটা করে, দুইটার মিক্সড একটা হবে আর কি।
হ্যাঁ, এটাও খুব সুন্দর হ্যাঙ্গিং, এটা নিতে পারবেন, এটা নিতে পারবেন নয় হাজার টাকায়।
আচ্ছা, ওকে, এটার প্রাইস নয় হাজার টাকায়। তারপর এটা, এটা কিন্তু একটু অন্যরকম ভিন্ন টাইপের।
এখানে একটা আছে, এই যে দেখেন খুব সুন্দর, অন্য কোনো হুম ভিন্ন টাইপের, খুবই সুন্দর, এটা দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, দশ হাজার পাঁচশো। তারপর এখানে একটা দেখতে পাচ্ছি।
আর এটা কিন্তু মেটাল বডি, হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু মেটাল বডি, হ্যাঁ মেটাল।
হ্যাঁ হ্যাঁ, ও পুরোটা মেটাল। আর এগুলো যদি লাইট নষ্ট হয় সেক্ষেত্রে কি করবে?
এগুলো সবকিছু সারানো যাবে, সবকিছু সারানো যায়।
সারানো যায় না? আচ্ছা, রিপেয়ার করতে পারবে।
এই দুইটা হ্যাঙ্গিং দেখাই আমার নতুন আসছে, একদম নতুন।
হ্যাঁ, এ হে ভাইয়া, হেভি জিনিস, দেখেন না কত সুন্দর।
হ্যাঁ, এটা একদম নতুন, গতকালকে ফিটিং হয়েছে। হ্যাঁ, এটা তিন পয়েন্টের,
আচ্ছা, এগুলোর চাহিদা কেমন? মানে কাস্টমারের কাছে তো অনেকগুলো ভিডিও করলাম,
খুব চাহিদা। এটা চাহিদার কারণে আমি অনেক আগে একবার নিয়ে আসছিলাম, চাহিদার কারণে আমি আবার চায়না থেকে অর্ডার দিয়ে আবার নিয়ে আবার নিয়ে আসা হয়েছে।
আবার নিয়ে আসছেন। আচ্ছা, এগুলা ভাই ইউনিক জিনিস।
হ্যাঁ, এটা খুবই সুন্দর তিন পয়েন্টের একটা, এটা কিন্তু উপরেও এলইডি আছে ভাইয়া, এখানে আলোর জন্য বোঝা যায় না, আপনার রুমে যখন যাবেন, হ্যাঁ হ্যাঁ এখানে অনেক আলো তো বোঝা যায় না, আপনার রুমে যখন একটা লাইট থাকবে তখন এটার উপরে আলোটা বুঝবেন যে উপরে আপনার সিলিং একটা শেড দিচ্ছে।
হ্যাঁ, খুবই ইউনিক জিনিস। আচ্ছা, উপরেও কিন্তু এলইডি আছে, that means ceiling এ একটা আলোর ইয়া পড়বে না, রিফ্লেকশন পড়বে। হুম, বুঝবেন। আচ্ছা, এটার প্রাইস কেমন দিবেন?
এটা বারো হাজার টাকা তিন পয়েন্টের, বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায়।
এখানে একটা আছে টার্কিশ, এটাও কিন্তু দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার কিসের মধ্যে?
ওহো, লাক্সারিয়াস।
এটাও কাস্টমারের চাহিদার কারণে আবার আনা হয়েছে আমার, আগে ছিল অনেক আগে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটার প্রাইস পুরো চোদ্দো হাজার টাকা, তিন পয়েন্টের চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন? তিন পয়েন্ট না? তিনটা এরকম লাইট থাকবে।
খুবই সুন্দর, খুবই সুন্দর জিনিস, এগুলো আপনি কোথাও পাবেন না এই জিনিসগুলো আমার কাছে ছাড়া।
আচ্ছা ওকে, এখানে কিন্তু আরেকটা আছে। না, এগুলো একদমই ইউনিক কালেকশন।
হ্যাঁ, এই যে এই যে এই যে এটা আছে, এটা পড়বে আট হাজার পাঁচশো টাকা, তিনটা তিনটা ডিজাইনের ক্রিস্টাল।
আচ্ছা, তারপরে এখানে একটা আছে আট হাজার পাঁচশো না?
হ্যাঁ,
তিনটা তিন রকমের থাকবে ডিজাইন।
এগুলা সিঙ্গেল আছে, হ্যাঁ পঁচিশশো, তিন হাজার, দুই হাজার।
হুম হুম। অনেকে যে মিনি কিচেন করেন না, সেখানে সাজিয়ে রাখতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল যারা চান সিঙ্গেল সেক্ষেত্রে দিতে পারবেন এগুলো আর কি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে?
এখানে ব্ল্যাকটা দেখানো হয় না ভাই, একটা ব্ল্যাক আছে।
আচ্ছা হ্যাঁ, ফুল ব্ল্যাক কিন্তু কোথাও অ্যাভেলেবেল পাওয়া যায় না, না?
হ্যাঁ, এই যে ব্ল্যাক, খুবই সুন্দর, এটা নয় হাজার টাকা পড়বে এই ব্ল্যাকটা।
নয় হাজার টাকায়।
হ্যাঁ, নয় হাজার টাকা পড়বে।
আচ্ছা, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে কিন্তু অনেক সুন্দর।
এইখানেও একটা আছে খুব সুন্দর, এই যে খুবই সুন্দর এটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, চারটা স্কেল দিয়ে তৈরি, এই যে দেখেন এটা সুন্দর, এটার প্রাইসও পড়বে বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
ওকে, এটা প্রাইস বারো হাজার টাকায়।
হ্যাঁ, এখানে দুইটা হ্যাঙ্গিং আছে ভাইয়া,
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু সব নতুন।
এই যে একটা আছে দেখেন, একদম নতুন এটা, এটা পড়বে ছয় হাজার টাকা তিনটা।
আচ্ছা, ছয় হাজার টাকায়। তারপরে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকায়।
হ্যাঁ, এই যে চার পয়েন্টের এই যে এটা আছে, এটা পড়বে দশ হাজার টাকা। এই যে একটা বড় রিং আছে আমার কাছে, হ্যাঁ যারা বড় চান ডাইনিং এর উপরে ইউজ করবেন, বড় চাচ্ছেন, বড় শোরুম,
আচ্ছা, বড় রিং, এই যে এটা না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু আবার এটা না, জাস্ট এই রিংটা হবে আর কি। হ্যাঁ, আচ্ছা, ভালো করে দেখাতে পারছি না।
হ্যাঁ এই রিংটা আর এই যে তিনটা স্টোন হবে।
আচ্ছা যাক, এটা এটাই না?
হ্যাঁ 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 এটা পড়বে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকায় পড়বে।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে? ষোলো হাজার টাকা। আচ্ছা ওকে, তাহলে মোটামুটি দেখছি শেষ।
তাছাড়া হ্যাঁ তাছাড়া আমাদের ওয়াল ব্র্যাকেট আছে।
একটু ধারণা দিয়ে দেন আপনাদের কেমন প্রাইস থেকে স্টার্ট হয়।
একটা ধারণা, আমাদের ওয়াল ব্র্যাকেটগুলোর প্রাইস হবে আপনার আটশো টাকা থেকে শুরু করে আমার এখানে চার হাজার টাকা পর্যন্ত ওয়াল ব্র্যাকেট আছে। হ্যাঁ, এক একটা ডিজাইনের উপরে এক একটা কোয়ালিটির উপরে প্রাইস হচ্ছে আর কি।
আচ্ছা, তবে এই যে এই ডিজাইনগুলো কিন্তু এখন নতুন।
এই যে এগুলো আছে তিন হাজার টাকা ডাবল, দুই হাজার টাকা সিঙ্গেল। হ্যাঁ, যেমন পাঁচ, জি যেমন এটা আছে আবার পঁচিশশো টাকা, এই যে পঁচিশশো টাকা ডবল, পনেরোশো টাকা সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু স্টিলের। হ্যাঁ, আচ্ছা, মানে যে যেমন বাজেট চান আর কি। হ্যাঁ, আচ্ছা,
এগুলো আছে আঠাশশো টাকা, আঠারোশো টাকা। হ্যাঁ, ওই পাশে কিছু আছে আমার, এই যে এগুলো আছে, এগুলো আছে কমের মধ্যে যারা চাচ্ছেন আটশো টাকা, পনেরোশো টাকা এরকমের মধ্যে আর কি।
হুম হুম, একটু কমের মধ্যে যারা চান আটশো টাকা পনেরোশো টাকা এই রেঞ্জে থাকবে।
হ্যাঁ হ্যাঁ এলইডি কিছু সসার আসছে ভাইয়া নতুন, আমার অনেক কালেকশন আছে সসার।
পেছনে কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখা দেন না। অনেক সসার আসছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন, এগুলো হচ্ছে মুভিং করবে, ঘুরবে, এগুলো বিভিন্ন কালার হবে। হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশশো থেকে হ্যাঁ তিন হাজার, চার হাজার এর মধ্যে আর কি।
এগুলো প্রাইস কেমন থাকবে? এবার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ এক একটার এক এক প্রাইস হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এগুলো কিন্তু অনেকেই খুঁজতেছিলেন, নিয়ে আসছি।
এখানে কিছু এলইডি আছে, হ্যাঁ এগুলো খুব সুন্দর সুন্দর জিনিস, এই যে দেখেন খুবই সুন্দর
এই যে দেখেন অনেক অনেক কালেকশন ভাই, এগুলা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে এটা টিক চিহ্ন দিয়ে দিবেন, ভাইরা প্রাইস বলে দিবে আর কি।
প্রত্যেক। জি জি ওয়াল ব্র্যাকেট।
হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার আমার এখানে মিরর লাইট আছে ভাই কিছু, হ্যাঁ হিউজ কালেকশন আসছে মিরর।
মিরর লাইটে কিন্তু হিউজ কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর মিরর কালেকশন আসছে।
এই যে দেখেন, এই যে মিরর, হ্যাঁ এই যে মিরর।
তারপরে এই যে এইগুলা, হ্যাঁ
হুম, তাছাড়া ওয়াল ঝাড় আছে, যারা ওয়ালের জন্য ঝাড় চাচ্ছেন ওয়াল ঝাড় নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বা আপনার ঝাড় আছে, আপনি একটু মিলায় নিতে চাচ্ছেন ঝাড় স্টাইলের, এইগুলা নিতে পারেন।
হ্যাঁ মিলাই নিতে, হ্যাঁ জি জি ঝাড়ের সাথে এগুলো হচ্ছে চার হাজার টাকা করে।
এগুলার এগুলার প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ এগুলো বেশি, এটা পাঁচ হাজার টাকা।
চার হাজার টাকা না? আচ্ছা, পাঁচ হাজার টাকা। আর এগুলো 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 কেমন প্রাইস?
হ্যাঁ এগুলো চার হাজার, এই তিনটা মডেলে চার হাজার টাকা করে পড়বে।
এগুলো চার হাজার টাকার মধ্যে আপনারা কিন্তু
এগুলো সাড়ে চার, এটা সাড়ে পাঁচ, হ্যাঁ এগুলো এই রেঞ্জের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি এই রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তারপর
আচ্ছা, মোটামুটি এখানে কিন্তু আরো কিছু কালেকশন আছে, এই যে এগুলোও কিন্তু নিতে পারেন।
সব কিছু আমাদের কাছে আছে ভাই, স্পট আছে, হ্যাঁ এই যে মিরর, এখানেও কিছু মিরর আছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, মিররের কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ এদিকে দেখেন আর দেখেন সুইচও আছে।
আচ্ছা, সুইচেরও কিন্তু কালেকশন আছে, যারা সুইচ নিতে চান।
হ্যাঁ সুইচেরও অভাব নেই ভাই।
হ্যাঁ, সুইচের কিন্তু হিউজ কালেকশন, এগুলো কিন্তু একটা ভালো ডিসকাউন্ট চলতেছে।
হ্যাঁ প্রত্যেকটা ব্র্যান্ডই ভালো ভালো ব্র্যান্ডের আছে।
খুব ভালো ব্র্যান্ডের আছে, নিতে পারেন। বেড ল্যাম্প সাইড আছে।
আচ্ছা, হুম, ব্যাড ল্যাম্প সাইট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন ডিজাইনের আছে, এটা ছবি চায় নিয়েন, ভাইদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি,
আচ্ছা, ওকে, ট্র্যাক লাইট।
এই যে ট্র্যাক লাইট দেখেন, এই যে ট্র্যাক লাইট দেখেন, ট্র্যাক লাইট নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এই যে গার্ডেন লাইটগুলো নিতে পারেন আপনি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেকেই খুঁজেন, কোথায় ভালো পাওয়া যায় আসলে জানেন না, এগুলো কিন্তু নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, আচ্ছা, স্ট্রিপ লাইট চাইলে স্ট্রিপ লাইটও নিতে পারবেন, সবই আছে।
গার্ডেন লাইটগুলো নিতে পারেন, খুবই সুন্দর, সব কিছুই আছে ভাই আমাদের। মানে ঘর সাজানোর জন্য, ঘর সাজানোর জন্য আপনার যা কিছু লাগে, ইলেকট্রিক ইলেক যা আছে সব কিছু আমাদের কাছে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, যা কিছু লাগে সবই আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লোকেশনটা আরেকবার একটু শেয়ার করে দিন।
Switch, socket, circuit breaker, everything পাবেন। হ্যাঁ, আমাদের লোকেশন রয়েছে Dhaka Uttara Azimpur AB super market, এগারো নম্বর শপ, মা লাইটিং হাউস।
ওকে, হুম হুম, আচ্ছা, আমরা আজকে এটা প্রোডাক্টের ধারণা দেওয়ার চেষ্টা করেছি, আসলে এত বড় করে তো ভিডিও করা পসিবল হয় না। আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, অথবা আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে দেখেও পারচেস করতে পারবেন, কোনো প্যারা নেই।
জি জি,
আচ্ছা, আর বাংলাদেশের যে কোনো প্রান্তে তো পাঠিয়ে দিচ্ছেন,
যে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো, একদম বাসায় পৌঁছে দেবো।
আর ঢাকা ঢাকার মধ্যে তো আপনাদের নিজস্ব লোক গিয়েও ডেলিভারি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, তো এগুলোই ছিল আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।